নমস্কার। আজকে আমি আমার স্বরচিত একটি বিষয়, কবিতা ঠিক বলা যাবে না, একটা অনুভব বলছি। কবিতা হলে হতেও পারে, জানি না এটা সংজ্ঞা কী হবে, তাই কবিতা বলছি না, বলছি আমার অনুভবের আবেদন। আমি ঈশ্বর দেখেছি। আমি অনেক খুঁজতে খুঁজতে শেষে একদিন হঠাৎ করেই আমি ঈশ্বর দেখেছি। কিভাবে সেটা পরে বলছি, আগে আমার খোঁজার গল্পটা শোনো। যখন নাকি ঈশ্বর তৈরি হয়, আমরা যাকে ঈশ্বর বলি, প্রতিমা তৈরি করি ঠাকুরের সাধারণভাবে, তখন খড়, মাটি, বাঁশের কঞ্চির কাঠামো সমস্ত কিছু লাগে। আমি না আলাদা আলাদা করে খড়ের কাছে গিয়ে প্রচুর জিজ্ঞাসা করলাম, অনেক খড় হাতটে হাতটে দেখলাম, বললাম কোথায় আছো তুমি এখানে ঈশ্বর? খুঁজে পেলাম না। শুধু মাঝখান থেকে কি হলো, আমার হাত চুলকে লাল হয়ে গেল ওই খড় ঘেটে। তারপর মাটির কাছে গেলাম, যে এঁটেল মাটি দিয়ে মিশ্রণ করে বিভিন্ন কিছু ঠাকুর তৈরি হয়, প্রতিমা। গেলাম, জিজ্ঞেস করলাম, অনেক ঘাটলাম, জিজ্ঞেস চিৎকার করে করে ডাকছি, ঘাটছি, বলছি যে কোথায় তুমি ঈশ্বর, তুমি তো এর মধ্যেই আছো, হয় খড় মাটি এ দিয়ে তো আমরা তোমার প্রতিরূপ তৈরি করি, এর মধ্যে আছো। কিন্তু দেখতে পেলাম না, শুনতে পেলাম না। সেই মাঝখান থেকে আমার হাতে কাদা লেগে একটু আমার হাতে বিভিন্ন রকম চুলকুনির মতো হয়ে গেল, আমি কিন্তু ঈশ্বরকে খুঁজে পেলাম না। তারপর আমি হাঁটতে হাঁটতে নদীর ধারে গিয়ে বসলাম, সেখানে যেখানে কাঠামোগুলো পুজোর পর ফেলে দেওয়া হয়, বিসর্জন করা হয়, আমরা বিসর্জন করি, সেইখানে গেলাম। মঙ্গল ঘটে করে জল তুলে আমি সেখানে ডুব দিলাম, অনেক দূর পর্যন্ত ডুব দিয়ে চলে গেলাম। সেখানে জিজ্ঞেস করলাম, খুঁজলাম, তোমাকে তো এখানেই রাখা হয়েছিল, আবার আরেক সামনের বছর আসবে বলে তোমাকে এখানেই আমরা বিসর্জন দিয়েছিলাম, কোথায় তুমি? খুঁজে পেলাম না। অনেক খুঁজলাম। তারপর ক্লান্ত বিধ্বস্ত হয়ে উঠে এলাম, খুঁজে পেলাম না। তারপর যখন বসে আছি, উঠে গঙ্গার তীরে একটা ফাঁকা জায়গায় ক্লান্ত হয়ে ভাবলাম, কি জানি আমারই হয়তো মনের ভুল, এগুলো দিয়েই তো ঈশ্বর তৈরি হচ্ছে, আমরা সৃষ্টি করছি ঈশ্বরের প্রতিমা, প্রতিকৃতি, কিন্তু কারোর কাছে আমি ঈশ্বরের কোনো কিছুর বস্তুর কাছে আমি ঈশ্বরের সাড়া পেলাম না। হঠাৎ চোখ পড়ল কিছুটা দূরে একটা বড় থালায় করে, তারা রাস্তাতেই থাকে ফুটপাতবাসী, কয়েকটি ছেলে মেয়ে একটা থালার থেকে রুটি তরকারি খাচ্ছিল। সামনের কোনো হোটেল থেকে এনেছিল ওরা, ওদের মা বাবা কাজ করে বাইরে। ওরা কি আনন্দ করে হাসি মুখে দুপুরবেলা সেই শুকনো রুটি তরকারি খাচ্ছিল। আর ঠিক ওদের পাশে লেজ নাড়তে নাড়তে এগিয়ে গেছিল একটি খুব রুগ্ন কুকুরছানা। ওরা খেতে খেতে চিৎকার করে বলল, এই ওকে দে, ওরও আমাদের মতো খিদে পেয়েছে, ওকে দে। সেখান থেকে টুকরো করে খাবার নিয়ে সে কুকুরছানাটাকে দিল। কি হাসি, কি উল্লাস, কি আনন্দ ওদের চোখে মুখে দেখতে পেলাম। কুকুরছানাটি রুটিটা খেলো বলে। আমি বসে থাকতে পারলাম না, দূরে এগিয়ে গেলাম। ওদের সেই নির্মল হাসি, অবাক আনন্দ আমাকে নিয়ে গেল। আমার মন বলছে, তুমি এতক্ষণ খুঁজছিলে না ঈশ্বর, পেয়েছো দেখতে, এখন কি দেখতে পাচ্ছ ঈশ্বরকে? বললাম হ্যাঁ, আমি ঈশ্বরকে দেখতে পাচ্ছি। ওই যে সুন্দর হাসি, কত সুন্দর মায়াময় হাসি, কত অফুরান ভালোবাসা, নিজেদের সমস্ত কিছু থেকে ভাগ করে খাবারকে, সামান্য খাবারকেও ভাগ করে নিয়ে খাচ্ছে। তারপর ক্ষুধার্তকে খেতে দিয়ে তাদেরকে বিজয়ের হাসি। তাদের খাবার কমই ছিল, বেশি কিন্তু ছিল না। আমি ওদের কাছে গিয়ে বললাম, আমাকে একটু দেবে? খাবো আমি একটু প্রসাদ খাবো, কারণ আমি একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না, আজ এখন এই মুহূর্তে আমি খুঁজে পেলাম। বললো, কি খুঁজে পেলে গো? বলে, খুঁজে পেলাম একটা জিনিস যা আমরা সব সময় খুঁজি। এখন আমি পথে পথে এইভাবেই ঈশ্বরকে খুঁজব। তাই তোমরা যদি তোমাদের খাবার থেকে আমাকে একটু দাও, তোমাদের এই প্রসাদ খেয়ে আমি ধন্য হব। আমি আমার মন ভক্তিতে আনন্দে ভরে উঠল, চোখ দুটো ভরে গেল।
আনন্দের অশ্রুতে। অবাক আমি, আমি এত খুঁজে যেখানে কিচ্ছু পেলাম না, এত সহজে পেলাম আমি ঈশ্বরের দর্শন। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি। আমার যেটা অনুভব সেটাই এখানে বললাম, এটা তো কবিতা আকারে হয় না, এটা জাস্ট আমার অনুভবটা আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো মন্দ কেমন হয়েছে সেটা আমি জানি না, তবে আপনাদের মন্তব্য আমাকে দীপ্ত করবে। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।